রেলের Ticket Booking সংক্রান্ত বিভিন্ন ভুয়ো তথ্য ছড়িয়ে পড়েছে নেটপাড়ায়, যা নিয়ে বিভ্রান্তিও ছড়িয়েছে। সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই দেখা যাচ্ছে রেলের Ticket Booking সংক্রান্ত নিয়মাবলীতে পরিবর্তনের বিভিন্ন পোস্ট ইতিউতি ঘুরে বেড়াচ্ছে, কিন্তু কোনোটাই সত্যি নয়। এই গুজব নিয়ে কি বললেন পূর্ব রেলের মুখ্য জনসংযোগ আধিকারিক Kaushik Mitra, শুনে নেব।
সম্প্রতিকালে সোশ্যাল মিডিয়াতে একটি খবর প্রচারিত হচ্ছে আইআরসিটিসি টিকিট রিজার্ভেশনের ক্ষেত্রে। আপনাদের কাছে আমাদের অনুরোধ, এই তথ্যটি ভুয়ো, এটার মধ্যে আপনারা বিভ্রান্ত হবেন না। আপনারা আইআরসিটিসির অফিসিয়াল ওয়েবসাইট বা Indian Railway যে আমাদের রুলসগুলো আছে সেটা সোশ্যাল আমাদের পাবলিক ডোমেনে আছে, সেটাকে অনুসরণ করুন। সাম্প্রতিককালে আমরা লক্ষ্য করছি সোশ্যাল মিডিয়ায় রেলের টিকিট বুকিংয়ের নিয়ম সংক্রান্ত কিছু বিকৃত সংবাদ ছড়িয়ে পড়েছে, যেখানে বিভিন্ন পদবীর যাত্রীদের টিকিট বুকিংয়ের ক্ষেত্রে একটি বিভ্রান্তিকর তথ্য পরিবেশন করা হয়েছে। সঠিক তথ্যটি হলো, আইআরসিটিসি ওয়েবসাইটের মাধ্যমে যে কোনো ব্যক্তি তার ব্যক্তিগত ইউজার আইডির মাধ্যমে বন্ধু, পরিবার এবং নিকট পরিজনের টিকিট কাটতে পারবেন। একটি ইউজার আইডির মাধ্যমে প্রত্যেক মাসে সর্বোচ্চ বারোটি টিকিট কাটা যাবে। যদি আধার অথেন্টিকেটেড ইউজার আইডি হয়, সেক্ষেত্রে সর্বোচ্চ চব্বিশটি টিকিট কাটা যাবে। ব্যক্তিগত ইউজার আইডির মাধ্যমে কাটা টিকিট বাজারে বিক্রি বা ব্যবসা করা যাবে না। এটি রেলওয়ে অ্যাক্ট নাইনটিন এইটি নাইনের সেকশন হান্ড্রেড ফর্টি থ্রি অনুযায়ী দণ্ডনীয় অপরাধ। আপনাদের কাছে আমাদের একান্তই অনুরোধ, এইরকম সোশ্যাল মিডিয়া নিউজকে আপনারা নিজেরাও প্রচার করবেন না এবং এর থেকে দূরে থাকুন। ধন্যবাদ।
রেলের Ticket Booking সংক্রান্ত যে বিভিন্ন তথ্য সোশ্যাল মিডিয়ায় ইতিউতি ঘুরে বেড়াচ্ছে তা কোনোটাই সঠিক নয়। রেলের টিকিট একমাত্র রেলওয়ে ওয়েবসাইট এবং আইআরসিটিসি অ্যাপ থেকেই কাটার জন্য অনুরোধ জানানো হয়েছে। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।